আজকে আমরা বৈদ্যনাথপুর গ্রামে মানবাজার 1 নম্বর ব্লক কমিটি আদিবাসী কুর্মী সমাজের গঠিত হইল। তাতে সভাপতি হলেন আমাদের ভরত কিশোর মাহাতো, ভরত কিশোর মাহাতো, আর সহসভাপতি হলেন আমাদের নবকিশোর মাহাতো, সম্পাদক হলো চিন্তাহরণ মাহাতো। আমাদের ঝান্ডা নিয়ে আমরা শপথ করছে আমাদের এই, আর সহ সম্পাদক হচ্ছে কি?
কপি কর, কপি কর।
সহ সম্পাদক হচ্ছে রঞ্জিত কুমার বৈরাগী, আনন্দ মাহাতো নিপানিয়া, মঞ্জুলা মাহাতো গোপালনগর, ধনঞ্জয় মাহাতো কুরু, আর পূর্ণচন্দ্র মাহাতো বিসড়ি, আর এটা কি? অসিত বরণ মাহাতো, ত্রিলোচন মাহাতো মোহনডি, আর অসিত বরণ মাহাতো ভালবাসা। এগুলো হচ্ছে আমাদের সম্পাদক মণ্ডলীর মধ্যে। আর কোষাধ্যক্ষ হচ্ছে আমাদের অসিত বরণ মাহাতো। সদস্য হচ্ছে বৃন্দাবন মাহাতো, রেবতী মাহাতো, গঙ্গাধর মাহাতো, সুজিত মাহাতো, টিপুলাল মাহাতো, বিশ্বনাথ মাহাতো, দীপঙ্কর মাহাতো, লক্ষ্মীকান্ত মাহাতো, অদৃষ্ট মাহাতো, কার্তিক মাহাতো।
ওই আরেকটা মাইক্রোফোন আছে।
হ্যালো, হ্যালো। কার্তিক মাহাতো আর সমীর মাহাতো, নরেশ মাহাতো। আজকে আমরা সবাই বলবেন একসঙ্গে। এই নতুন কমিটি আমরা আগামী দিনে
আগামী দিনে
আদিবাসী কুর্মী সমাজের
আদিবাসী কুর্মী সমাজের
পথ, মত ও আদর্শকে
পথ, মত ও আদর্শকে
আগামী দিনের কর্মসূচিকে
আগামী দিনের কর্মসূচিকে মানুষ
মানুষের কাছে পৌঁছাবার জন্য সুষ্ঠুভাবে সংগঠনকে পরিচালনার জন্য দায়িত্বভার গ্রহণ করছি।
পৌঁছাবার জন্য সুষ্ঠুভাবে সংগঠনকে পরিচালনার জন্য দায়িত্বভার গ্রহণ করছি।
শপথ করিলাম।
শপথ করিলাম।
আদিবাসী কুর্মী সমাজ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আদিবাসী কুর্মী সমাজ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আদিবাসী কুর্মী সমাজ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। জয় গরাম। জয় গরাম। জয় গরাম। জয় গরাম। মূল মান্তা মূল খুঁটি অজিত প্রসাদ মাহাতো জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। মূল খুঁটি মূল মান্তা অজিত প্রসাদ মাহাতো জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। কালো পাহাড়ের কালো নেতা অজিত প্রসাদ মাহাতো জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জয়।